আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। চমৎকার একটি কর্নার সোফা, যারা কর্নার সোফা ব্যবহার করতে চান তারা কিন্তু এই মডেলটি দিয়ে শুরু করতে পারেন, কারণ এই মডেলটি আপনার বাজেটের সাথে মিলে যাবে এবং খুবই অল্প দামের মধ্যে ভালো মানের একটি কর্নার সোফা। এটার সাথে কিন্তু দুইটা মোড়া পাবেন, বের করে বসতে পারবেন ইজিলি দুইজন। তো এই মোড়াটা আপনারা ফ্রিতে পাচ্ছেন দুইটা, আর এইগুলোর সাথে যে বালিশগুলো, এই বালিশগুলো থাকবে ফ্রি। মাঝখানে দুইটা গোল বালিশ থাকবে এবং কর্নারও কিন্তু আমরা স্টোন দিয়েছি, খুব সুন্দর করে ডিজাইন দিয়েছি। এখানে একটি নকশা দিয়ে দিয়েছি, নকশাটাও খুব সুন্দর ফুটে উঠছে। আর এটা কিন্তু সেগুন কাঠের, সম্পূর্ণ কাঠগুলো দেখতে পাচ্ছেন সেগুন কাঠের, নিচের এগুলো আমরা ডিজাইনগুলো সেগুন কাঠে করা হয়েছে। আর হাতলেও কিন্তু আপনি স্পেস পাবেন, অনেক কিছু রাখতে পারবেন, যেহেতু এটা কাঠের উপরে তৈরি করা, তো কাঠের সাহায্যে এটা কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, ভারী জিনিস। আর এটাতে কিন্তু সম্পূর্ণ সলিড ফোম দেওয়া হয়েছে। আর এই ফোমগুলো কিন্তু আমরা নিশ্চিন্তে দশ বছরের ওয়ারেন্টি সার্ভিস দিয়ে দিছি, দশ বছর কোনো সমস্যা হবে না। আর এটার যে বালিশগুলো, এগুলো ফাইবার দিয়ে বানানো, কালারটাও খুবই সুন্দর, একদম কম মানে তেঁতুল বিচি কালারের যে কালারটা, ওই কালারটা চলে আসছে। আর সম্পূর্ণ কিন্তু সলিড ফোম। অনেকে ভাবেন যে এত অল্প টাকায় কিন্তু ভালো ফোম কিন্তু পাওয়া যায় না, তবে আমরা এই সম্পূর্ণ হাই কোয়ালিটিতে দিচ্ছি কারখানার দামে। এটা কিন্তু সরাসরি কারখানার বাজেটে শোরুম থেকে পেয়ে নিয়ে পেয়ে যাচ্ছেন। তো এটা আমাদের রেগুলার সবসময় প্রাইস ছিল আটত্রিশ, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু কর্নার সোফা ভাবাই যায় না। তো এখন রেডি আছে, নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জও কম, ঢাকার মধ্যে দুই হাজার টাকা, ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা দিলেই প্রোডাক্টটি আপনি যে কোনো জেলায় নিতে পারছেন। ঢাকার বাইরে বসেও কিন্তু দুই আড়াই হাজার টাকা বেশিতে পড়ছে, আর ঢাকাতে থাকলে কিন্তু মাত্র দুই হাজার টাকা। তো ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিলে প্রোডাক্টটি আমরা এখনই ডেলিভারি করে দেবো। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড। চাইলে আপনি শোরুম ভিজিট করে সুপার কোয়ালিটি এবং গুণগত মান যাচাই করে নিতে পারেন। আর যারা সাধারণত আমাদের পেজ ভিজিট করেন তারা কিন্তু দেখতে পারবেন আমাদের পেজে সকল বাজেটের কর্নার সোফা, যে কোনো সোফাই দেওয়া আছে। তো আপনারা পেজ থেকেও ছবি কালেক্ট করে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নেবেন, অ্যাডভান্স করার আগে অবশ্যই দেখে নিলে আপনার জন্য ভালো হবে। তো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে প্রোডাক্টটি এখনই কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।